আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই ভিডিওতে আমি প্রথমে মার্কেটের আজকের অবস্থা নিয়ে কথা বলবো, এরপরে ইন্ডেক্স মুভারগুলো নিয়ে দেখাবো, পরে টপ স্টক গেইনার এবং লুজার নিয়ে কথা বলবো, তারপরে আমরা dsex দেখব এবং সর্বশেষ আমরা মার্কেটে আগামীতে কি হতে পারে তা নিয়ে কথা বলবো। সো চলুন শুরু করা যাক। সো মার্কেট আজকে পাঁচ হাজার দুইশো আটানব্বই দশমিক সাতচল্লিশে থামছে, যেটা আপনার তেত্রিশ দশমিক ছয় পয়েন্ট নেগেটিভ মুভমেন্ট দিয়েছে। আর আমরা যদি ডেইলি ওপেনটা দেখি পাঁচ হাজার তিনশো বত্রিশ, ডেইলি হাই হচ্ছে পাঁচ হাজার তিনশো আটান্ন দশমিক সতেরো, ডেইলি লো হচ্ছে পাঁচ হাজার দুইশো আটানব্বই দশমিক সাতচল্লিশ। টোটাল ট্রেড সংখ্যা যদি দেখি এক লাখ অষ্টআশি হাজার এবং টোটাল ভ্যালু হচ্ছে সাতশো সতেরো দশমিক বত্রিশ কোটি। আর এখানে ওয়ান মিনিট চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, শুরু দিকে যদি বাইটা একটু বেশি থাকলেও এবং শেষের দিকে সেল প্রেশারের কারণে নিচে ডাউন হয়ে গেছে। আর স্টক সংখ্যার ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন বিরাশিটি আপে আছে, দুইশো পঞ্চাশটি ডাউনে এবং ছেষট্টিটি আনচেঞ্জ অবস্থায় আছে, যেটা একটা নেগেটিভ পয়েন্ট বড়। ট্রেড ভ্যালু যদি আমরা দেখি, ট্রেড ভ্যালু হচ্ছে সাতশো সতেরো দশমিক বত্রিশ কোটি, যেটা কিন্তু স্বাভাবিক বাজার হিসাবে খারাপ না, ট্রেড ভ্যালু অনেক ভালোই আছে। আর আমরা top sector by trade value percentage wise যদি দেখি, ব্যাংক উনত্রিশ দশমিক একানব্বই, টেক্সটাইল নয় দশমিক আটানব্বই, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল আট দশমিক নয়, ইন্স্যুরেন্স আট দশমিক উনানব্বই, আর বাকিটা আপনি এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। এবার আমরা টপ সেক্টর বাই গেইনার এবং লুজার যদি দেখি, সো প্রথমে হচ্ছে টেক্সটাইল, টেক্সটাইলের একুশটি আপে আছে, এরপরে ব্যাংক, ব্যাংকে তেরোটি আপে, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যালের আটটি আপে। এবার আমরা যদি ডাউনটা দেখি, ডাউনের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং এ তেত্রিশটা, ইন্স্যুরেন্সেও তেত্রিশটা, এরপরে টেক্সটাইল তেইশটা, আর বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এবার আমরা ইন্ডেক্স মুভারগুলো একটু দেখি। সো ইন্ডেক্স মুভারের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন ম্যারিকো সবার উপরে, এরপরে আছে রবি, এরপরে এরপরে এলএইচবি, এরপরে সিটি ব্যাংক, এরপরে ব্যাংক এশিয়া। আর নেগেটিভ যদি আমরা দেখি, নেগেটিভে আছে জিপি, এরপরে ব্র্যাক ব্যাংক, এরপরে ওয়ালটন, এরপরে ব্যাট বিসি। ব্যাট বিসি অনেক দিন থেকে নেগেটিভ যাচ্ছে। এবার আমরা টপ গেইনার এবং টপ লুজার যদি দেখি, তো টপ গেইনারের মধ্যে প্রথমে হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরের, এরপরে হচ্ছে আর্মিক লিমিটেড, আরামিট লিমিটেড, এরপরে এসবিএসি ব্যাংক, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। এবার টপ লুজারের মধ্যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের একটা বাই রিজার্ভিং, এরপরে প্রাইম ফিন্যান্স ইনভেস্টমেন্ট ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের, এরপরে ইআইএল। ইআইএল একটু নাচানাচি করতেছে গতদিন থেকে, কয়েকদিন থেকেই। আর বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা dsex দেখি। ক্যান্ডেলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেল প্রেশারটা, আর ভলিউমটা দেখতে পাচ্ছি যে আগে থেকে সামান্য একটু কমছে। তো হিস্টোগ্রামটা দেখতে পাচ্ছেন, হিস্টোগ্রামটা আগে থেকে অনেক ছোট হয়ে গেছে। তো market আপনার এখন যেহেতু নিচের দিকে যাচ্ছে, গত কয়েকদিন কিন্তু আপনাদের বলেছিলাম যে ট্রেডিং স্টকগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তো আজকে আসলে এই রূপটা দেখা গেছে, ট্রেডিং স্টক অনেকগুলাই অনেক ডাউন হয়ে গেছে, কিছু ট্রেডিং স্টক। এবং যদি আপনার প্রফিট থাকে প্রফিট নিয়ে নেন, এক দুই পার্সেন্ট লস থাকলে যদি আপনার মনে হয় যে এটা নিচের দিকে যাওয়ার সম্ভাবনা আছে তাহলে বিক্রি করে দেন, এটাই ভালো হয়। কারণ market আরো নিচের দিকে যাওয়ার একটা পসিবিলিটি আছে কারেকশনের মধ্যে দিয়ে। তো তখন কিন্তু ট্রেডিং স্টকগুলোই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ফান্ডামেন্টাল গুলো থেকে। তো এদিকে একটু নজর রাখবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।